সাধারণ মানুষদের। তখনকার সময় বুদ্ধি, মেধা ও ক্ষমতার দাপটে তারা এই অঞ্চলগুলো পরিচালনা করতেন।
একসাথে অনেকগুলো বাড়ি, মোট 7টা 8টা এরকম জমিদার বাড়ি আছে।
জমিদার বাড়িগুলো শুধু স্থাপত্যের দিক থেকেই নয়, ঐতিহ্য, রাজকীয় আভিজাত্য ও শাসন ব্যবস্থার প্রতিচ্ছবিও বহন করে। এক সময়ের জমকালো এই স্থাপনাগুলো এখন কালের করাল গ্রাসে বিলীন হয়ে গেছে। বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগ গোপালগঞ্জ ইউনিটের আওতাভুক্ত এটি। এছাড়া জমিদার বাড়িতে বর্তমানে তহসিল অফিস, সাব পোস্ট অফিস, পুরাতন ইউনিয়ন বোর্ড অফিস ও স্বাস্থ্যকেন্দ্র সহ মাদ্রাসা রয়েছে। স্থানীয়রা মনে করেন, দ্রুত সংস্কার না করলে এই ঐতিহ্যবাহী স্থাপনাটি বিলীন হয়ে যাবে এবং নতুন প্রজন্ম ইতিহাসের এই নিদর্শনটি দেখতে পারবে না।
আর একটা জমিদার বাড়ি আমরা প্রবেশ করতে যাচ্ছি।
বর্তমানে এটি অঞ্চলের অন্যতম দর্শনীয় স্থান।
এই বিল্ডিংয়ে ছিল, নাম তো বিভিন্ন ছিল, হিমাংশু প্রকাশ রায়চৌধুরী, মতিলাল রায়চৌধুরী, এরকম আর কি। আর তো ওই পাশে ছিল রমেশচন্দ্র রায়চৌধুরী।
রমেশচন্দ্র রায়চৌধুরী। আচ্ছা, তারা কি ভাই ছিল সবাই প্রত্যেকে?
ওই শরীর খারাপ ছিল। ওর দিকেও আছে একটু পুরনো মন্দির টন্দির সংস্কার করেছে।
আচ্ছা।
আর এটাও তো উনি করেছেন। এখানে একতলা বিল্ডিং ছিল, ওই সংস্কার।
এটা কয় বছর হয়েছে করা?
ওই 6-7 বছর।
এবার আমরা যাচ্ছি উলপুর কালী মন্দিরে। আকর্ষণীয় ডিজাইন ও নতুন কারুকার্যে নির্মিত এই মন্দিরটি একতলা পুরাতন ভবন ভেঙে 2022 সালে মৃণাল কান্তি রায়চৌধুরী পুনরায় নির্মাণ করান। পুরোহিত সন্তোষ কুমার ভট্টাচার্য জানান, এই জায়গাটা মূলত উলুখাগড়ার বন দ্বারা আবৃত ছিল। সেই থেকে এই জায়গার নাম উলপুর হিসেবে পরিচিতি পায়। এছাড়া জমিদাররা যখন এখানে আসেন, তখন উলুখাগড়া বনের মধ্যে দেখতে পান এক সন্ন্যাসী সাধনা করছেন। সেই থেকে জমিদারদের সন্ন্যাসীর সাথে কথা হয় এবং সকল বিধান মেনে ও মূর্তি তৈরি করে এখানে পূজা অর্চনা শুরু করা হয়। শত বছরের পুরনো কালী প্রতিমা ছাড়াও এখানে শিব ও দুর্গা মন্দির রয়েছে। প্রতিদিন পূজা হয় এবং অমাবস্যা ও দীপাবলিতে বিশেষ পূজা হয়ে থাকে। ছুটির দিনে বহু পর্যটক এই মন্দির ও জমিদার বাড়ি দেখতে আসেন। উলপুর জমিদার বাড়ি আমাদের ঐতিহ্যের অংশ, এটি সংরক্ষণ করা প্রয়োজন। সঠিকভাবে সংরক্ষণ করা হলে এটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বাড়ি আপনার এলাকায় থাকলে